একবার যদি বাড়ির সকলকে চিকেনের এই আফগানি জাফরান কোরমাটা বানিয়ে খাও, তারা অন্য কিছু খেতেই চাইবে না, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি। পুজো স্পেশাল এই চিকেনের আফগানি জাফরান কোরমা একবার হলেও বানিয়ে দেখো। আর সাথে নবরত্ন পোলাওয়ের কম্বিনেশনটা কিন্তু জাস্ট মারাত্মক। আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, এইভাবে যদি চিকেনের আফগানি জাফরান কোরমাটা একবার বানাও, স্বাদ মুখে লেগে থাকবে আর বানানো ভীষণ সোজা। প্রথমেই যে নবরত্ন পোলাওটা বানাচ্ছি তার জন্য চালটা জলে ভিজিয়ে রেখেছি। এইবার কোরমার জন্য প্রিপারেশনগুলো সেরে নিচ্ছি। তবে এই নবরত্ন পোলাওয়ের সাথে আমি পনিরের আলু দিয়ে একটা কষা বানিয়েছিলাম, এই রেসিপি তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব। তার আগে জাফরান কোরমাটা একবার বানিয়ে দেখো না। চিকেন জাফরান কোরমা বানানোর জন্য পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো করে কেটে বেরেস্তায় ভেজে নিতে হবে। আর ওইদিকে আদা রসুনটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমেই চিকেনের যে পিসগুলো নিয়েছি সেগুলো দেখো একটু বড় সাইজের নিয়েছি, আর পায়ের অংশ আর থাইয়ের অংশটা নিলে খুব ভালো হয়, খুব সফট হয়। চিকেনটাকে প্রথমে আমাদের ম্যারিনেট করে রাখতে হবে। আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা টক দই, স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো করে ম্যারিনেট করে 45 মিনিট মতো রেখে দেবে। এটা ওভারনাইট বা 3-4 ঘন্টা ম্যারিনেট করার কোনো দরকার নেই। এইবার সাদা তেলের মধ্যেই পুরো রান্নাটা করছি। তো সাদা তেল নিয়েছি এবং তার মধ্যে প্রথমে বেরেস্তাগুলো ভেজে নেব। আমি কিন্তু একদম ছাঁকা তেলে আজকে বেরেস্তাটা ভাজছি না, কম তেলেও সুন্দর বেরেস্তা ভাজা যায়। আর সেই তেলেই আমি চিকেনের রান্নাটাও সেরে নেব। যতক্ষণ পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হচ্ছে ততক্ষণ এইদিকে আমি নবরত্ন পোলাওয়ের জন্য প্রিপারেশনটা করে নিচ্ছি। এই চিকেনের জাফরানি কোরমাটা শুধু নবরত্ন পোলাও কেন, বিরিয়ানি, নান, পরোটা, রুটি সব কিছুর সাথে খুব ভালো যায়। আর তোমাদের রেস্টুরেন্টের স্বাদ যদি বাড়িতে আনতে চাও তাহলে এই প্রসেসেই বানাবে। জিরা ফোড়ন দিতে হবে আর তার সাথে গোলমরিচ, এলাচ, দারচিনি, বড় এলাচ আর শুকনো লঙ্কা সব কিছু ভালো মতো করে ফোড়ন দেওয়ার পর চিকেনগুলো দিয়ে ঢেকে রাখবো পাক্কা ঘড়ি দেখে 25 মিনিট। চিকেনটা খুব সুন্দর নরম সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ ওইদিকে ফ্রাইড রাইসের জন্য চালটাও বসিয়ে দিলাম। আর আমাদের এই জাফরানি কোরমা বানানোর জন্য গুঁড়ো দুধই আমি ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো দুধ ইউজ করতে পারো। তো গুঁড়ো দুধটা ভালো মতো গুলিয়ে নিয়ে 10-12টা জাফরানের স্টিক দিয়ে ভালো মতো করে মিশিয়ে আধ ঘন্টার জন্য এটাকেও রেখে দেবো। এই কাজটা চাইলে আগের দিনও করে রাখতে পারো বা সকালেও করে রাখতে পারো, তাহলে জাফরানের গন্ধটা খুব সুন্দরভাবে ছড়ায়। নবরত্ন পোলাওতে 9টা জিনিস লাগে ঠিকই, তবে আমার কাছে ভুট্টা আর গ্রিন ইসেটা তোমার ওই মটরশুঁটিটা ছিল না, তো আমি যেগুলো ছিল সেগুলো দিয়ে বানিয়েছি। নবরত্ন পোলাওটা নিরামিষই হয়, এর মধ্যে ডিম, চিকেন বা ধরো চিংড়ি মাছ দেওয়ার কোনো দরকার নেই, নিরামিষভাবেই বানাবে। আর পনির নিয়েছি। আর এদিকে চিকেন কোরমার জন্য, যেটা জাফরান কোরমা বানাচ্ছি, তার জন্য কিন্তু বেরেস্তার সাথে 10-12 কোয়া কাজু ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। চিকেনটা হাড় থেকে সেদ্ধ হয়ে খুলে এসেছে এবং পিসগুলো সুন্দর নরম হয়েছে। এই পর্যায়ে আমরা আর একটু ঢেকে রাখবো 5 মিনিট, আর তারপর জলটা একটু শুকিয়ে আসলে পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেটা পুরোটা দিয়ে দেব জলের সাথে। ব্যাস, এর মধ্যে কিছু মশলা বলতে তেমন কিছুই না, দেখলে তো কতটা সোজা। মশলার মধ্যে লবণ আর তার সাথে একটু 4-5টা কাঁচা লঙ্কা, সামান্য স্বাদ মতো কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে ঢেকে রাখতে হবে। এটাকেই আমাদের উল্টে পাল্টে যতক্ষণ না গ্রেভিটা একটু ঘন হয়ে আসছে ততক্ষণ ফুটিয়ে তারপর নামাবো আমি। আচ্ছা, নবরত্ন পোলাও বা নবরত্ন ফ্রাইড রাইস যেটাই বলো না কেন, সেটা বানানোর জন্য ঘিতেই পুরোটা বানানোর চেষ্টা করবে। ঘিয়ের মধ্যে প্রথমে কাজু বাদাম কিশমিশটাকে ভেজে তুলে রাখবে, আর তারপর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দেওয়ার পর পনিরটাকে ভালো মতো করে ভেজে তুলে রাখবে। আমি এলাচ মানে ফোড়নটা আগেই দিয়ে দিয়েছি ভুল করে, পনির ভাজাটা বাকি ছিল, তো প্রথমে পনিরটাকে ভেজে রাখবে, তারপর দেবে। তারপর এইদিকে আমি চিকেনের জাফরানি কোরমার জন্য যে দুধে গোলা কেসারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, এবং এটাকে দিয়েও আমাদের 5-7 মিনিট ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না আর একটু ঘন হয়ে আসছে আর জাফরানের ফ্লেভারটা চিকেনের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যায়। বিশ্বাস করো, অদ্ভুত হয় খেতে, একবার বানিয়ে দেখো, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি প্রেমে পড়ে যাবে। চিকেনের এই রেসিপি তোমাদের বারবার বানাতে ইচ্ছা হবে। জাফরানি পোলাও, সরি নবরত্ন পোলাওয়ের জন্য আমি আদা কুচি নিয়েছিলাম, একদম চিকন চিকন করে কাটা, সেটাকে প্রথমে ভেজে নেওয়ার পর তারপর সমস্ত সবজি দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু ভুট্টা আর কড়াইশুঁটি দিলে খুব ভালো লাগে। আর তার সাথে সমস্ত কিছু ভালো মতো করে ঢেকে ঢেকে লবণ দিয়ে ভেজে নেব। চিকেনটাও আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে, ঝোলটাও বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। আমি কিন্তু খুব বেশি তেল দেইনি, দেখো তাতেই এত সুন্দর রং আর এত সুন্দর সফট হয়েছে, পুরো ক্রিমি একটা চিকেনের টেক্সচার এসেছে, যেটা রেস্টুরেন্টের মতো বা রেস্টুরেন্টের থেকেও সুন্দর হয়েছে। নামানোর আগে এই 1.5 চামচ মতো কেওড়া জল অবশ্যই দেবে, কেওড়া জল দিয়ে ভালো মতো মিশিয়ে তারপর ঢেকে রাখবে। এদিকে আমাদের নবরত্ন পোলাও মোটামুটি রেডি হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 3-4টে, আর গরম মশলা গুঁড়ো দিয়েছি 1.5 চামচ মতো। গরম মশলা গুঁড়ো মানে এলাচ আর দারচিনি গুঁড়ো করে রাখি সেটাই দেই, আর একটু ঘি দিয়ে নামিয়েছি।
ব্যাস, আমাদের দুটো মেনু একদম রেডি। আর ওইদিকে সাইডে আমি পনিরটাও রেডি করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে পরে দেখাবো, কারণ নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। উপর থেকে একটু বেরেস্তা আর কাঠবাদাম ছড়িয়ে পরিবেশন করেছি। কেমন লাগলো আজকের পুজো স্পেশাল মেনু অবশ্যই জানিও। পুজো তো চলেই এসেছে, মানে পুজো শুরু হয়েই গেছে। তো এই রেসিপি বা এই মেনুটা একবার বাড়িতে বানিয়ে দেখো, আমি তোমাদের বলছি মানে সবার খুব পছন্দ হবে। যেমনটা আমি বললাম ওরকম করেই বানাবে। আর এদিকে নবরত্ন পোলাওয়ের সাথে পনিরের যে রেসিপিটা বানিয়েছিলাম সেটাও খুব ভালো লাগছিল। আমরা প্রথমে ভাবি অল্প করে খাবো, রাতের জন্য রেখে দেবো, কিন্তু এত সুন্দর লাগছিল খেতে, দুপুরে খাওয়াটা একটু বেশি হয়ে গেছিলো। আর পুজোর দিনে এইটুকু খাওয়া তো চলেই, সাথে একটু শসা পেঁয়াজের স্যালাড কেটেছিলাম। পুজো তো শুরু হয়েই গেছে, আর কালকে আমরা বাড়ি যাচ্ছি, তো বাড়িতে গিয়ে অনেক রান্না করব, অনেক খাওয়া দাওয়া করবো, সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করব। তোমরা সবাই খুব ভালো করে পূজা কাটিও। আর দেখো চিকেনটা কতটা সফট হয়েছে, এটা নান বা বিরিয়ানির সাথে অসম্ভব সুন্দর লাগে।